সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের বিখ্যাত প্রখ্যাত বাউল জগতের বাউল সম্রাট সরকার রশিদ সরকারের বাড়িতে। ফকির মাওলা দরবার শরীফে দেখতে পারছেন। তার ফকির মাওলা দরবার শরীফে না আসলে কিন্তু বোঝাই যায় না যে তার এখানে হাজার পাগলের মেলা। দেখতে পাচ্ছেন এই যে তার যেটা মাজার শরীফ আছে, ফকির মাওলা দরবার শরীফ। রশিদ সরকার বাউল জগতের অন্যতম এক নাম, যার হাত ধরে কিন্তু বাংলাদেশে এই বাউল সম্রাট রশিদ সরকারের কাছ থেকে কিন্তু শত শত হাজার হাজার গান কিন্তু পরিবেশন হয়েছে বাংলাদেশে। আমি এখন ভেতরে চলে যাব। সরকার রশিদ সরকারের ফকির মাওলা দরবার শরীফের আমরা ভেতরে চলে আসছি। তো ভাই, কতদিন যাবত আছেন এই ফকির মাওলা দরবার শরীফে?
আমি দুই বছর ধরে আছি।
দুই বছর ধরে। এখানে প্রতি মানে বছরে কি দিনে এখানে ওরস হয়?
এটা হয় একুশে ফেব্রুয়ারি।
একুশে ফেব্রুয়ারিতে। আমরা এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি সিংগাইর উপজেলার সিংগাইর পৌরসভার ভেতরেই আজিমপুর ফকির মাওলা দরবার শরীফ, যেটা গড়ে তুলেছিলেন বাংলাদেশের প্রখ্যাত সুরকার বাউল সম্রাট রশিদ সরকার। দেখেন তার সেই মাজার শরীফ, সুর সম্রাট, বাংলার বিখ্যাত সুর সম্রাট সরকার রশিদ সরকারের সুন্দর একটা পরিবেশ। তার এখানে হাজারো পাগলের ভক্তের মেলা, মিলন মেলা মিলে দেখতে পাচ্ছেন। এত সুন্দর পরিবেশ হয়তো অন্য কোথাও নাই। দেখতে পাচ্ছেন চারিদিকটা অনেক সুন্দর একটা পরিবেশ। সরকার রশিদ সরকার তিনি মারা যাওয়ার পর তাকে নিয়েই এখানে এত সুন্দর পরিবেশটা গড়ে ওঠে। বাংলার প্রখ্যাত সুরকার বাউল সম্রাট রশিদ সরকারের বাসভবন। হ্যাঁ, প্রখ্যাত সুরকার বাউল সম্রাট রশিদ সরকারের যেখানে তিনি চিরনিদ্রায় ঘুমিয়ে আছে, সেই তার বাসভবন। এখন আমি চলে যাচ্ছি যেখানে হয়তো রশিদ সরকারের দুজন ভাই। আসসালামু আলাইকুম।
সাথে কথা বলবো একটু।
এখানে প্রায় তেরো বছর যাবৎ আছি আমি এখানে এই বাড়িতে।
এই বাড়িতে আছেন
এই বাড়িতে আছেন, এখানে প্রতি মাসে বাৎসরিক ওরস কি মাসে হয়?
হ্যাঁ, এটা আমাদের এই ইংরেজিতে ফেব্রুয়ারি মাসে একুশ তারিখ থেকে শুরু হয়।
প্রতি বছর ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ, বাংলায় আটই ফাগুন।
হ্যাঁ, একুশ তারিখে আটে ফাগুন। তো একুশ বাইশ দুই দিন থাকে। সেক্ষেত্রে এবারও হতো মেলাটা,
না কোনো কারণবশত হয় নাই,
তেমন কোনো কারণ না, এই পারিবারিক ব্যাপার, তার
অনাকাঙ্ক্ষিতভাবে।
আচ্ছা যাক যাক,
জন্য হয় নাই। তা ইনশাল্লাহ আগামী বছর হবে ভরপুর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ।
আর আপনাদের শ্রোতা যারা আছেন, দর্শক, সবাইকে স্বাগত জানাই, যাতে আপনারা আগামী বছর আবার আসেন, আইসা মেলাটা উপভোগ করেন সবাই এবং এনজয় করেন।
ঠিক আছে,
ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।
ঠিক আছে ভাই। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পারলাম তিনি এই ফকির মাওলা দরবার শরীফে প্রায় তেরো বছর যাবৎ আছে।
ভক্তের সাথে কথা বল।
আমরা একটু দেখাচ্ছি, এটা রশিদ সরকারের মাজার ভবন এত সুন্দর করে দেওয়া হয়েছে, যেটা আসলে আমাদের M S centre centre M S centre. প্রখ্যাত সুরকার বাউল সম্রাট ওস্তাদ ওস্তাদ রশিদ সরকারের বাড়ি দেখতে পাচ্ছেন। ওস্তাদরা এই যে বের হচ্ছে, ওস্তাদ রশিদ সরকারের ভক্তবৃন্দ, যার জন্যই কিন্তু আজকের আলোড়ন সৃষ্টিকারী বাংলাদেশের বাউল সম্রাট ওস্তাদ রশিদ সরকার। এই যে গুরুর সাথে একটু কথা বলবো। গুরু কেমন আছেন?
তাহলে ভালো রাখছে।
আপনি কতদিন যাবত আছেন এখানে?
আমি আমার বয়স সাত আট বছর থেকে আমি এখানে আছি।
অনেকদিন যাবত আছেন এখানে।
জি।
আপনার বাৎসরিক ওরস কিবারে হয়?
এটা আগে ছিল চৈত্র মাসের যে কোনো এক তারিখে ছিল, এখন একুশে ফেব্রুয়ারি বাইশে ফেব্রুয়ারি দুই দিন বাৎসরিক অনুষ্ঠান।
একুশে ফেব্রুয়ারি বাইশে ফেব্রুয়ারি দুই দিন, বছরে একদিনই হয়,
বছরে একবার। আর ফলের মেলা আছে জ্যৈষ্ঠ মাসের এক তারিখে।
জ্যৈষ্ঠ মাসের এক তারিখে ফলের মেলা। ঠিক আছে, ভালো থাকেন গুরু।
ধন্যবাদ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফকির মাওলা দরবার শরীফ, যেটা সিংগাইরের প্রাণকেন্দ্র আজিমপুরে অবস্থিত। আপনারা যদি এখানে না আসেন তাহলে কিন্তু কেউ দেখতে পারবেন না যে এত সুন্দর একটা দৃশ্য। এই যে গুরুজিরা আছে এখানে, আমরা এই যে গুরুজিকে দেখতে পাচ্ছি। রশিদ সরকারের অনেক ভক্তবৃন্দ এখানে আসা যাওয়া করে।
আমার নাম শামীম, আমি বাংলা ঢোল বাজাই। ঠিক আছে। তো ভাই, আজকে এই উরসটা কয় তারিখে হওয়ার কথা? উরসটা হলো একুশ বাইশ তেইশ। আজ তো হওয়ার কথা ছিল।
দেখতে পাচ্ছেন ওস্তাদ বাউল সম্রাট ওস্তাদ রশিদ সরকারের বাড়ির, যেখানে ইনি তার মাজার, দেখেন কত সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন। আমরা দাঁড়িয়ে আছি ফকির মাওলা দরবার শরীফ, যেটা সিংগাইরের আজিমপুরে অবস্থিত। এখন আমরা রশিদ সরকারের ভক্তদের কিছু গান শুনবো খালি কণ্ঠে। দেখেন আমরা প্রস্তুতি করছি, তাদের প্রস্তুতি করছি। এই যে ফকির মাওলা দরবার শরীফের এখানে কিছু গান পরিবেশন।